প্যালেস্টিনিয়ান সাংবাদিকদের সঙ্গে একাত্মতা ঘোষণা করতে চাই। তাদের যে মহা বিপদ তাদের সামনে, প্রায় 200-র মতন সাংবাদিক এই গত 7 মাসে হত্যা হয়েছে। এটা মানে বড় বড় যুদ্ধেও এত হয়েছে বলে আমার ধারণা নেই। আর আমরা সবাই কিন্তু দেখছি যে কি নির্যাতন, কি নিষ্ঠুরতা হচ্ছে প্যালেস্টিনিয়ানদের উপরে। তো আমরা সেই প্যালেস্টিনিয়ান সাংবাদিক এবং প্যালেস্টিনিয়ানদের সাধারণ মানুষের সঙ্গে একাত্মতা ঘোষণা করছি। আমরা এই যুদ্ধের অবসান চাচ্ছি, এই নির্যাতন, এই যে অমানসিকতা, এটা ইমিডিয়েট আমরা চাচ্ছি। তো যাই হোক, আমাদের যেটা প্রধান বিষয় সাংবাদিক স্বাধীনতার বিষয়, এখানে এখনো কিন্তু আমি মাননীয় মন্ত্রীকে জানাতে চাই যে ডিএসএ হয়তো চলে গেছে, কিন্তু স্ট্যাটিউট বুকসে এখনো 9টি আইন আছে যারা ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি স্বাধীন সাংবাদিকতাকে প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে প্রভাবান্বিত করে এবং বেসিক্যালি নেগেটিভ। আরেকটা জিনিস যেটা আমি আপনার দৃষ্টি গোচর করতে চাই সেটা হচ্ছে যে অনেক আইন আছে, সবগুলোই হচ্ছে অপ্রেসিভ, কোনটা করতে পারবে না, সহায়ক কোনো আইন নাই। আপনি যে আজকে বললেন যে সাংবাদিক পরিবেশের ক্ষেত্রে বস্তুনিষ্ঠ সাংবাদিকতাকে আপনি একদম আলিঙ্গন করে নিচ্ছেন, আমি আপনার তার সঙ্গে থাকবেন, একটা আইন হয়ে যাক না, অ্যাটলিস্ট আইন না হোক, আপনার একটা অফিসিয়াল স্টেটমেন্ট হয়ে যাক যে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা তথ্যভিত্তিক যে ধরনের পরিবেশের রিপোর্ট হবে ওই সাংবাদিকদের কেউ আঘাত করতে পারবে না। কেননা যারা পরিবেশকে করছে, খেয়ে নিচ্ছে, এই যারা এই যে অবৈধ বালু ব্যবসা করে, নদী দখল করে, এরা তো সমাজের খুব সুপ্রতিষ্ঠিত ব্যক্তি। তো তাদের সঙ্গে তো আমি যদি শুধু অন্য কিছু বাদই দিই, পরিবেশ সাংবাদিকতা করি, তাহলে কিন্তু আমার বিরুদ্ধে অনেক ক্ষমতাধর ব্যক্তি দাঁড়িয়ে যাবে। তারা বিভিন্ন পেশার, বিভিন্ন ব্যবসায়ের জন্য সে আমাকে প্রতিহত করবে। তো আমি যদি একটা দ্ব্যর্থহীন সমর্থন যদি আমরা এই সরকারের কাছ থেকে পাই, তাহলে আমি আপনাকে বলি অন্য কোনো ইস্যু বাদই দেন, এই শুধু পরিবেশ সাংবাদিকতা করে আমরা দেশের একটা বিরাট উন্নয়নের সহায়ক শক্তি হিসাবে কাজ করতে চাই। এই প্রসঙ্গে আমি বলি যে আমরা আশা করব যে বাংলাদেশ ব্যাংকের এই যে একটা অত্যন্ত অগণতান্ত্রিক সিদ্ধান্ত, এটা উপরে সরকার একটা কিছু করবে। আমি শুধু একটা জিনিস বলি যে এটা আমি গতকালকে আমার কলমে লিখেছি যে প্রায় 10টা বড় বড় আপনার ফাইন্যান্সিয়াল স্ক্যাম, যে স্ক্যামগুলোর অ্যাকচুয়ালি ইনভেস্টিগেশন বাংলাদেশ ব্যাংকই করেছে, এটা আমাদের কোনো কৃতিত্ব না, কিন্তু ওই রিপোর্টগুলো এক জায়গায় গিয়ে ব্যাস তালাবদ্ধ হয়ে থাকে। সেই রিপোর্টগুলো আমরা করার ফলে আমি খালি 10টা, আমার অঙ্ক যদি ভুল না হয়, প্রায় এই 10টার সামগ্রিক যে ইম্প্যাক্ট, এটা প্রায় 35,000 কোটি টাকার স্ক্যাম ওই 8-9টা মধ্যে সীমিত। তার মধ্যে সবচেয়ে প্রধান যেটা পিকে হালদারের 10,000 কোটি। আপনি খালি ভাবেন মন্ত্রী, 10,000 কোটি টাকা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন থেকে চলে যাবে, এটার কোনো মনিটরিং হবে না। এবং কিভাবে হলো এটা এখন পর্যন্ত কিন্তু যে পিকে হালদারের ব্যাপারটা কিন্তু সে এখন বিদেশে কোনো একটা দেশে কারাগারে আছে, কিন্তু আমরা কিন্তু ইন্টারনাল যে এটা যে নিয়ে ইনভেস্টিগেশন আমরা এখন পর্যন্ত জানলাম না এক্স্যাক্টলি কোন কোন ধাপে এই জিনিসটা কিন্তু তাদেরকে প্রশ্রয় দেওয়া হয়েছে, কেন জানবো না। তারপরে এখানে আরো অনেকগুলো স্ক্যাম আছে, আজ অব্দি ওইসব স্ক্যামগুলোকে সম্পূর্ণভাবে উন্মুক্ত করে একটা জবাবদিহিতামূলক জায়গায় আনা বাংলাদেশ ব্যাংক করতে পারে, এইসব বিভিন্ন ব্যাংকে কিন্তু হয়নি মন্ত্রী। তো উদ্দেশ্য ভালো, মাইন্ডসেট ভালো, but in the practical world ultimately accountability এখনো হয়নি, এবং বিশেষ করে ফাইন্যান্সিয়াল ক্রাইমস কিন্তু অত বেশি যাচ্ছে না। তো আমি মনে করি এই পরিবেশ এমন একটা সাবজেক্ট যেটা সরকারের সঙ্গে আমরা একেবারে একসঙ্গে কাজ করতে পারি। এখানে কোনো ওই যে ইউজুয়ালি প্রেস ফ্রিডম হলে সরকারের একটা সেন্সিটিভিটি থাকে, এখানে কিন্তু নাই। This is something we can really put our hearts and minds together. এবং আমি মনে করি যে আজকের এই অনুষ্ঠান থেকে এটাই যদি আমাদের একটা খুব দৃঢ় সিদ্ধান্ত হয় যে সরকার সব ধরনের সহায়তা করবে পরিবেশের সাংবাদিকতার উপরে, তবে আমাদের দায়িত্ব থাকবে সেটা তথ্য ভিত্তিক হতে হবে। আমাদের দায়িত্ব থাকবে এটা যেন কারো প্রতি আক্রোশের ভিত্তিতে আমরা সাংবাদিকতা না করি, এই দায়িত্বটা আমাদের নিতে হবে। তো এই প্রসঙ্গে আমি বলি, নবাবের প্রেসিডেন্ট আছেন, ওনাকেও বলি এবং সব এর মাধ্যমে সমস্ত মিডিয়া প্রতিষ্ঠানে যে আমরা নিজেরা আমাদের পরিবেশ সাংবাদিকতার উপরে আরো নজর দেই। আমরা অলরেডি অনেক কাজ করছি এই ব্যাপারে, কিন্তু আমাদের নিজস্ব দক্ষতা বাড়ানোর একটা ব্যাপার আছে। সো ইচ অফ আস, আমরা যারা মিডিয়া হাউস আছে, আমরা একটা সিদ্ধান্ত নেই যে আমরা পরিবেশ সাংবাদিকতার উপরে আরো ট্রেনিং এর বন্দোবস্ত করব, আমরা সম্পাদক পরিষদ থেকে চেষ্টা করব পরিবেশ সাংবাদিকতার ট্রেনিং দেওয়া, নিজেরা আমরা মিডিয়া হাউস সেই ট্রেনিং বাড়াবো এবং আমাদের দক্ষতার বাড়ানোর মাধ্যমে আমরা পরিবেশ সাংবাদিকতাকে আরো দৃঢ় করব এবং তার মাধ্যমে দেশের সেবা করব। কেন একটা কথা মনে রাখতে হবে যে বাংলাদেশ অনেক ক্রাইসিস ফেস করেছে এবং আমরা সাফল্যের সঙ্গে সেগুলোকে উত্তীর্ণ হয়েছি, কিন্তু ক্লাইমেট ক্রাইসিস এটা একেবারে ভিন্ন ব্যাপার।
আমরা ধরেন এগ্রিকালচারের উন্নতি করেছি, শিক্ষায় উন্নতি করেছি অনেক, বাট জলবায়ু পরিবর্তনের যে চ্যালেঞ্জ, এটা কিন্তু আমাদের এক্সিস্টেন্সিয়াল চ্যালেঞ্জ। আপনি খালি এটা চিন্তা করেন যে আমরা আমাদের 1 ইঞ্চি জমি অন্য কেউ দখল করে নেওয়ার জন্য আমরা কিন্তু খুবই একটা খুব দক্ষ সেনাবাহিনী তৈরি করেছি, কেন আমার জমি যেন 1 ইঞ্চি কেউ নিতে না পারে, আমাকে দখল করতে না পারে। কিন্তু সি লেভেল রাইজের জন্য আমার দেশের 1/3 জমি পানির তলায় ডুবে যেতে পারে। তো এটার সিকিউরিটি কোথায়? এটার সিকিউরিটি কেউ দিতে পারবে না। আমাদেরকেই পরিবেশ সম্বন্ধে আরো সচেতন হতে হবে। প্লিজ মনে রাখেন, আমাদের একটা বিরাট সাফল্য এগ্রিকালচারাল প্রোডাক্টিভিটি, কিন্তু পানিতে যদি স্যালিনিটি বাড়ে, লবণাক্ততা যদি বাড়ে পানিতে, আমার এই এগ্রিকালচারাল অ্যাচিভমেন্ট অনেকাংশেই কিন্তু চ্যালেঞ্জড হবে। সো এগ্রিকালচার বলেন, ল্যান্ড ইউজ বলেন, মানুষের আবাসিক স্থানের কথা বলেন, এই সমস্ত কিছু কিন্তু চ্যালেঞ্জড হবে এই ক্লাইমেট ক্রাইসিসে। তো আমাদের সাংবাদিকদের মধ্যেও এই সচেতনতা আসা উচিত, সংবাদ মিডিয়া হাউসের মালিকদের আসা উচিত, সম্পাদকদের আসা উচিত যে this is a very serious crisis, it is an existential crisis. যেসব ধরনের ক্রাইসিস পৃথিবী কেউ ফেস করে নাই, আমরাও করি নাই। তো আসুন আমরা ওই ব্যাপারে অনেক একটা দৃঢ় একটা সিদ্ধান্ত নেই এবং আমরা সবাই একসঙ্গে মিলে কাজ করি। আমি আমার সম্পাদক কলিগদেরকে ধন্যবাদ চাই আসার জন্য, সাংবাদিক যারা আমাদেরকে কভার করেছে তাদেরকে আন্তরিক ধন্যবাদ, উপস্থিতি সবাইকে ধন্যবাদ, আর মন্ত্রী মহোদয়কে অবশ্যই আন্তরিক ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। সবাই।